আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে যে সম্পূর্ণ কুফুরি কালাম, সম্পূর্ণ কুফুরি কালামের মধ্যে দিয়ে এই বইটি। এই কিতাবটি যদি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও যে ডিসপ্লেতে নাম্বারটি আছে এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। এটিতে অসংখ্য কাজ দেওয়া আছে, বিবাহ বিচ্ছেদ, বশীকরণ, বেদবান্ধ, হ্যাঁ, এই ধরনের অসংখ্য অসংখ্য তদবির দেওয়া আছে। আপনারা যদি আমাদের থেকে কিতাবটি নিতে চান তাহলে অবশ্যই সংগ্রহ করবেন, অবশ্যই সংগ্রহ করবেন। আপনাদের প্রতিটি কবিরাজের এই কিতাবটি সংগ্রহে রাখা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব। যারা বিশেষ করে কুফুরি কাজ করতে চান, হ্যাঁ, কুফুরি দিয়ে কাজ করতে চান, তাদের জন্য এটি নকশা এবং মন্ত্র পাতায় পাতায় যারা আপনি দেখতে পাচ্ছেন যে শত্রুর ধন সম্পদ, তারপর স্ত্রী তার স্বামীকে বশ করা, হ্যাঁ, তারপর হচ্ছে যে স্বামী স্ত্রীকে বশ করা, প্রেমিকাকে ঘরে ফিরিয়ে আনা, ঠিক আছে, বিবাহ বিচ্ছেদ, হ্যাঁ, তারপর হচ্ছে যে শত্রুকে বশ করা, এই ধরনের অসংখ্য কাজ পাবেন আপনি, যে নারীর কাছ থেকে ফিরে আসা, হ্যাঁ, এই ধরনের অসংখ্য কাজ পাবেন আপনারা এই কিতাবটিতে। আপনারা দেখতে পাচ্ছেন নকশাগুলোই আমি আপনাদেরকে আসলে আপনারা দেখলেই বুঝবেন যে নকশাগুলো, যে এটি আসলে সম্পূর্ণ কুফুরি দিয়ে কাজ করা। এটি অত্যন্ত মূল্যবান একটি কিতাব। আপনারা যদি আপনাদের সংগ্রহে রাখতে চান তাহলে অবশ্যই আমাদের উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আছে তাতে আপনারা ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।